হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার এই ৯ নাম্বার এপিসোডে কলার কিভাবে বানানো হয় সেটা দেখাবো। কলারটা কিভাবে বানানো হয় আমি সেটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। আপনারা যে যেখানে থাকুন, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, এবং যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা লাইক দিয়ে কাজটা দেখতে থাকুন, আমি কিভাবে কাজটা করি এবং কলারটা আমি কিভাবে বানাই আপনারা দেখুন। তো আমি কলারের জন্য কলারের যেই বক্রমটা লাগিয়েছি তার নিচে কাপড়টা লাগানোর জন্য আমি আগে থেকে কেটে নিয়েছি, তার নিচে আমি আগে থেকে কেটে নিয়েছি। তো দেখুন আমি এটাকে কিভাবে লাগাই, আমি নিচে রেখে তারপর আমি সেলাইটা জয়েন দিব। তো সেলাইটা যে জয়েন দিব আমি, বিষয়টা হলো বক্রমের উপরে কোনোভাবে যেন না পড়ে এবং কি বক্রম থেকে বেশি দূরে যেন সেলাইটা না যায়, সেদিকে আমার খেয়াল রাখতে হবে। তো দেখুন আপনারা আমি কিভাবে করছি। আমি বক্রমের কাছাকাছি থাকে যেন, বক্রমের যেন কাছাকাছি থাকে তার ওইভাবে সেলাইটা করবেন, এবং বক্রমের যে কোনা আছে, কলারের যে কোনা আছে, কোনার কাছাকাছি এক নিডেল পিছনে রেখে আপনি এরকম একটা সুতো নিয়ে, ছোট একটা সুতো নিয়ে ডবল করে এই যে এভাবে ভাঁজ করে দুইটা কাপড় আছে, দুটো কাপড়ের মাঝখান দিয়ে ঢুকিয়ে নেবেন এভাবে। দেখুন আমি ঢুকিয়ে নিলাম এবং এটা নিয়ে একটু বটে দিলাম যেন না ছুটে যায়। তো একইভাবে আমি এই যে কলারের দুটো কাপড় আছে, দুটো কাপড়ের ভিতর দিয়ে মাঝখান দিয়ে আমি এটা রেখে দিলাম। এই যে এটা হলো কলার উল্টানোর জন্য। আপনাদের যদি বুঝতে কোনো রকম সমস্যা হয় আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, যে বিষয় নিয়ে বুঝতে যদি সমস্যা হবে আমাকে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই সেটা সমাধান করে দেওয়ার জন্য আমি অবশ্যই চেষ্টা করব। দেখুন ছেলেটা যেন বক্রম থেকে বেশি দূরে না যায়, আবার বক্রমের উপরে যেন উঠে না যায়। আমি আবার একইভাবে কোনার কাছাকাছি আসলে এক নিডেল পিছনে রেখে আবার একইভাবে আমি সুতোটা দিয়ে দিব। আমি একইভাবে আবার সুতোটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি দুইটা ইয়ে করে, এই যে দেখুন দুটো ইয়ে করে আমি আবার ওই যে ডাবল কাপড় আছে দুটোর মাঝখান দিয়ে ঢুকিয়ে দিব। তারপরে এক নিডেল আবার একইভাবে সামনে আনবো, এনে তারপরে এই সুতোটা আমি বটে নিব। দেখুন আমি বটে নিলাম, তারপর ওই একইভাবে আমি মাঝখান দিয়ে ঢুকিয়ে এদিকে নিয়ে এসেছি। তো একইভাবে আবার সেলাইটা হবে। দেখুন ব্যাস।
তো দেখুন আমার সেলাইটা হয়ে গেছে। এখন আমি কি করব, দুই সুতো কাপড় রেখে বাকি কাপড়গুলো আমি কেটে ফেলবো। দুই সুতো কাপড় রেখে বাকি কাপড়টুকু আমি কেটে ফেলবো সব দিক থেকে, মানে যে তিন পাশে আমি সেলাইটা করেছি সেদিকে আমি কাপড়টা কেটে ফেলবো। এই যে দেখুন আমি তিন পাশে এক পাশ, দুই পাশ এবং তিন পাশ, এই তিন পাশ থেকে কাপড়টা কেটে ফেলেছি। এবং এটা যে আমি ভিতরে যে কালো সুতাটা ঢুকিয়েছি ওটা দিয়ে আমি কোনাটা উঠাবো এখন। এই যে যেভাবে আমি বলছিলাম, এই যে কালো সুতাটা আছে আমি এটা দিয়ে কোনাটা উঠেছি। দেখুন কত সুন্দর করে উঠে গেছে, ঠিক আছে। তো এবার এই পাশটাও একইভাবে করতে হবে। এই যে কোনাটা কত সুন্দর করে উঠে গেছে। এখন আমি কি করব, আবার এবার এর উপর দিয়ে চাপ সেলাই মারবো। তো চাপ সেলাইটা হবে দুই সুতোর চেয়ে একটু কম, এক সুতোর চেয়ে একটু বেশি। দেখুন এই আমি আবার দেখাবো অবশ্যই আপনাদের সেই সেলাইটা করিয়ে, সেলাইটা যেন কোনো ধরনের আঁকা বাঁকা যেন না হয়, সেলাইটা যেন কোনোভাবে আঁকা বাঁকা না হয়, আপনাদের সেদিকে খেয়াল রাখতে হবে, নাহলে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। এবং সবচেয়ে বড় প্রতিক্রিয়াটা হলো এখানে, এই যে এটা দেখুন, এখানে ভেতরে এটা কাপড়টা বাড়তি আছে। দেখুন এখানে ভিতরে আমি বক্রম লাগিয়েছি, কিন্তু বক্রমের চেয়ে একটু বাড়তি আছে কাপড়। আমি কি করব, বক্রমের কাছাকাছি, বক্রমের উপরে, একেবারে বেশি না, একটু উপরে বক্রমের কাছাকাছিতে আমি সেলাইটা করব। তো সেটা আমি কিভাবে বুঝবো, আমি তো দেখতে পাবো না এখন। আমি হাতের আন্দাজে, হাতের যে আমি এভাবে যে হাত আনবো, হাতের আন্দাজে আমার বক্রমটা হাতে লাগবে, আমি ওই অনুমান করে তারপর আমি বক্রমের সেলাইটা করব। দেখুন আমি সেলাইটা করে ফেলছি। এবার বাড়তি যে কাপড়টা আছে সেলাইয়ের বাইরে আমি সেই কাপড়টা কেটে ফেলবো এখন। কাপড়টা কেটে ফেলছি। এখন আমি মাঝখানে একটা মার্কিন দিব, একটা মার্কিন, এটা ব্যান্ডের সাথে জয়েন করার জন্য। আমি এবার আমার কাজ হবে ব্যান্ডের সেলাইটা দেওয়ার জন্য। ব্যান্ডের সেলাইটা দেওয়া আমার কাজ হলো ব্যান্ডের সেলাইটা দেওয়া। এই যে আমি এই যে একটা আমি বলছিলাম যে মুড়িয়ে নেওয়ার জন্য, এভাবে আমি ওটাকে লাগিয়ে দেবো এখন সেলাইটা করে। একটা এটা হবে দুই সুতো ভিতরে চাপ সেলাই, যে কাপড় বাড়তি বাইরের দিকে যেটা আছে ওটাকে ভিতরের দিকে বটে তারপর সেলাই করবো।
দেখুন প্যান্টের যে রাউন্ড পার্ট আছে ওটাতে আমি সেলাইটা করে দিচ্ছি। এই যে বাকি যে কাপড়টা আছে, হ্যাঁ, আমি এটা কেটে ফেলবো এখন। এই কাপড় এখানে যে বক্রম থেকে 2 সুতো বেশি রেখে কাপড়টা, তারপর আমি কাপড়টা কেটে ফেলবো। বক্রম লাগবে, বক্রমটা ফিটিং হবে এবং বক্রমের সাথে লাগানোর জন্য মাঝখানে একটা মার্কিং দিব। তার আগে আমি এখান থেকে সমান করে নিয়ে তারপর এখানে আমি মার্কিংটা দিব। আর বক্রমের আর ব্যান্ডের এক সমান হওয়ার জন্য সবসময় খেয়াল রাখতে হবে মাঝখান থেকে দুটোকে মিলাতে হবে। মাঝখানটা কিরকম, এই যে এখানে যে মার্কিংটা আছে, এই যে মার্কিং এবং বক্রমের মার্কিং দুটোকে একসাথে রাখতে হবে। রেখে দুটোর নিচেই একটা কাপড় দিতে হবে। প্যান্টের জন্য আমি যে কাপড়টা কাটছিলাম এটা আগে থেকে ওটাকে ওখানে লাগিয়ে দিতে হবে। এই যে দেখুন, এবং দুই দিকে যেন বাড়তি থাকে কাপড়, এই যে এখানেও বাড়তি আছে, এদিকে এদিকে কাপড়টা বাড়তি আছে এবং এদিকেও কাপড়টা বাড়তি আছে। তো আমি কি করব, মাঝখান থেকে সেলাইটা ধরবো, প্রথম থেকে না, মাঝখান থেকে। তো বক্রমের উপরে ব্যান্ডের যে বক্রম আছে, বক্রমের উপরে যেন সেলাইটা না পড়ে, সেলাইয়ের বক্রমের কাছাকাছি একদম মাঝামাঝিতে নিচে দিয়ে যেন পড়ে এবং বক্রমের উপরে নিচের কলারের বক্রমের উপরে পড়বে সেলাইটা। দেখুন ব্যান্ডের যে একটা রাউন্ড আছে, ব্যান্ডের যে একটা রাউন্ড আছে, ওই রাউন্ড পরিমাণে আপনি এই কাপড়টা নামাবেন। এটা নামাবেন না, বক্রমকে নামাবেন, নিচের কলারের বক্রমটাকে নিচের দিকে নামাবেন, কলারের রাউন্ড, ব্যান্ডের রাউন্ডের দিকে। দেখুন এটা এদিকে, এটা যেমন আছে তেমনই থাকবে, কিন্তু কলারটাকে আপনি এইভাবে নিচের দিকে আস্তে আস্তে নামাবেন। এরকম হলে আর ওই যে কুচকিয়ে যাওয়ার কোনো রকমের ভয় থাকবে না, টান খেয়ে থাকবে। যদি ওরকম যদি আপনি না দেন, কাপড়টা টান খেয়ে থাকবে। এরকম দিলে আর কোনো রকমের টান খাওয়ার সুযোগ নাই। দেখুন আমি সেলাইটা করছি, দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে দেখুন, আশা করি দেখা যাচ্ছে। এই যে তো আমি মাঝখান থেকে এক পাশ সেলাইটা করছি এবং অন্য পাশটাও মাঝখান থেকে সেলাই হবে। অন্য পাশটা এখন আমি মাঝখান থেকে সেলাই দিচ্ছি। দেখুন একইভাবে প্যান্টের যে বক্রম আছে ওটার উপরে যেন কোনোভাবে না ওঠে, ওর 200 টাকা যে কাপড়টা রাখছি ওখানে সেলাইটা থাকবে এবং কি কলারের যে বক্রম আছে সেইখানে তার উপরে সেলাইটা উঠবে, কলারের বক্রমের উপরে সেলাইটা উঠবে। এই যে দেখুন ব্যান্ডটার যে শেষটা আছে ওটা থেকে এভাবে ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে নিয়ে সোজা করে এদিকে উঠিয়ে নেবেন, ব্যাস সেলাইটা হয়ে গেছে।
সেলাইটা হয়ে গেছে, দেখুন কলারটা সেলাই হয়ে গেছে। এখন আমি কি করব, বাড়তি যে কাপড়টা আছে 200 থাকার জন্য একটু চেষ্টা করুন। আমি নতুন, তাই আমার একটু লাইক সাবস্ক্রাইব ভিউটা বেশি না বাড়লে আমার চ্যানেলটা আবার বন্ধ হয়ে যাবে, তাহলে আপনাদেরকে দেখানোর মতো হয়তো আমার আর সুযোগ থাকবে না। আমার মতো আরো অনেক আছে, আমার চেয়ে বেশি জানা ওরকমও অনেক আছে, কিন্তু আমি তো নতুন, আমারও তো একটা চ্যানেলটা ভিউ হওয়ার একটু আমার সুযোগ থাকতে হবে, তাই না? আর সুযোগটা তো আপনারাই দিবেন আমাকে, সেই কারণে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য একটু চেষ্টা করুন। তো দেখুন আমি এই যে কলার আছে, দেখুন কলারটা কি সুন্দর করে আমি বানিয়ে ফেলেছি। দেখুন এই যে কলার, ঠিক আছে, এই যে দেখুন এই কলারটা কি সুন্দর করে বানিয়ে ফেলেছি। এই হলো কলার। আমি এই যে কলারের এই যে উপরের সেলাইটা আছে, এটা আমি একটা সাপ সেলাই দিব এখন। এখানে দুটা হয়, আর একটা হবে শার্টের বডির সাথে যখন লাগবে তখন। দেখুন কলারটা বানানো হয়ে গেছে এখন। দেখুন আমি বাড়তি যে কাপড়টা আছে ওটাকে 2 সুতো কাপড় রেখে বাকি কাপড়টা আমি ফেলে দিব, সেলাই মানে বডির সাথে জয়েন করার জন্য বাকিটা আমি ফেলে দিচ্ছি, দেখছেন। তো এই হলো কথা। তো কলারের যে বানানোর যে নিয়মটা আছে, আজকে 9 নাম্বার এপিসোডে আপনাদেরকে এটা দেখালাম। তো দেখা হবে আপনাদের সাথে 10 নাম্বার এপিসোডে কাপ কিভাবে বানানো হয়। তো আমি 10 নাম্বার এপিসোডে দেখা হবে। তো আজকের জন্য আপনারা আমার সাথে থাকার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ আপনাদেরকে। তো আজকের জন্য এতটুকু রইল, আপনাদের সবাইকে ধন্যবাদ।